আজকের এই দিনটির জন্য আমরা সকলেই কিন্তু সারাটা বছর অপেক্ষা করে থাকি। আজকে শিব চতুর্দশী। আমাদের বাড়ি থেকে জল্পেশ মন্দির খুব একটা দূরত্ব নয়, সে তো তোমরা সকলেই জানো। একটা সময় ছিল যখন হেঁটেই সকলে জল্পেশ মেলাতে যেত। এখন তো আর হেঁটে চলাচল করার দিন নেই। এখন ইচ্ছে করলে টোটোতে যে কোনো সময় কিন্তু যাওয়া যাবে। জানো তো, আগে কিন্তু প্রত্যেক বছর নিয়ম করে শিব চতুর্দশীর দিন ভোরবেলা উঠে জল্পেশ মন্দিরে যেতাম, কিন্তু পাঁচ ছ বছর থেকে আর যাওয়া হয় না। তবে যাই, সারা বছরে যে কোনো একটা দিনে আমি কিন্তু ঠিক যাই পুজো দিতে, তবে শিব চতুর্দশীর দিন আর যাওয়া হয় না। তার একমাত্র কারণ এই দিনটিতে এত লোকজন হয়, ওখানে সকালে গেলে সন্ধ্যেতে হয়তো পুজো দিতে পারবো। আর আগে যখন যেতাম একদম ভোরবেলা উঠে চারটে বা সাড়ে চারটের মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যেতাম। সকাল হতে হতে পুজো দেওয়া হয়ে যেত। তখন একসঙ্গে অনেকেই যেতাম, কিন্তু সেই মানুষগুলো এখন আর নেই। সকলের বিয়ে হয়ে গেছে, যার যার সংসার নিয়ে সে সে ব্যস্ত। তাই অত সকালে আমার সঙ্গে যাওয়ার মতো কেউ নেই, তাই এখন আর যাওয়া হয় না। দিশাদের বাড়িতে গতবার মন্দির করা হয়েছে, ওদের বাড়িতেই এখন শিবরাত্রিতে পুজো হয়। সেখানেই আমি মশলা করে দিচ্ছিলাম, কারণ রান্না বান্না হচ্ছে। লঙ্কাটা ওইদিকে মিক্সিতে করে দিলাম, এরপরে আদাটা বেটে দেব। পুরোহিত আসবে বলেছে সাড়ে চারটে নাগাদ, তার আগেই ভোগের রান্না আর এমনি সমস্ত রান্না বান্নাগুলো করে রাখা হচ্ছে। এবারে আদাটা বেটে নিই, চলো। হয়ে গেছে আদা বাটা। আদা বাটার পরে বাদবাকি মশলাগুলো আমি মিক্সিতে একটু করে দেব, কারণ শিলে বাটতে গেলে অনেকটা সময়ের দরকার। আর আজকের দিনে সকলেই কিন্তু ভীষণ ব্যস্ত, আর এই ব্যস্ততার মধ্যে এতটা মশলা করতে গেলে অনেকটা সময় কিন্তু লেগে যাবে। আর এইদিকে আকন্দ ফুল আনা হয়েছে, মালা কিনে আনা হয়নি, ফুল আনা হয়েছে। সেই ফুল দিয়েই দিশা বানাচ্ছিল মালা। এই ফুলটা দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। দিশা এদিকে মালাটা বানাক, চলো দেখি রান্না বান্না কত দূর হলো। এইদিকে সবজি নেমে গেছে, বাঁধাকপির ঘন্ট খিচুড়ির সাথে খাবার জন্য। ব্যাস, মালা বানানো হয়ে গেছে দিশার, আর পুরোহিত মশাইও আসার সময় হয়ে গেছে। এবারে সবকিছু গুছিয়ে পুজোতে বসার পালা। এইদিকে বসিয়ে দেওয়া হয়েছে খিচুড়ি, বাদবাকি সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে। পাঁপড় ভাজা, চাটনি, পায়েস আর ঘন্ট সব কিছু হয়ে গেছে। এখন খিচুড়ি নামানো হবে। এই এক কড়াই নামিয়ে রাখার পরে বাদবাকিটা পরে করা হবে।
পুজো হচ্ছে আর আমাদের ঢাকি মশাই কিন্তু ঢাক বাজানো নিয়ে ব্যস্ত। কি যে আনন্দ করে এই কাজগুলো ও করে, অন্য কাউকে দেবে না ঢাকটা বাজাতে, ও নিজেই বাজাবে। চলো ওইদিকে পুজো কিন্তু হয়ে গেছে, এবারে সমস্ত কিছু গুছিয়ে সকলকে প্রসাদ দেওয়ার পালা। পুজো এক জায়গাতে দিলেই হলো, সেই জল্পেশ মন্দিরে তো বাবা মহাদেব রয়েছে, আর এখানেও কিন্তু উনিই রয়েছে। যে কোনো জায়গা থেকে তাকে ডাকলে তিনি কিন্তু ঠিক শুনতে পান। চলো পুজো হয়ে গেছে, এবারে প্রসাদ দেওয়ার পালা। সকলে কিন্তু আসতে শুরু করেছে, আর ওরা সকলেই তো উপোস রয়েছে, ওরা এখন জল ঢালছে। তাই আমি, মামি আর দু একজন মিলে পরিবেশনের দিকটা একটু দেখছিলাম, কারণ ওদের হয়ে গেলে ওরা এই দিকটাতে আসবে, তখন হয়তো আমরা অন্যদিকে যাব। জল্পেশ মেলা তো বেশ কয়েকদিন রয়েছে, দেখি কবে যাওয়া যায়, তবে ইচ্ছে রয়েছে একটা দিন যাব। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি।